শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সঙ্গে HSC হিসাব বিজ্ঞানের যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায়। আর তোমাদের এভাবে লেখা আছে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, কারণ এই অধ্যায়টি হচ্ছে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের একটি অংশ এবং এই ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের এই অংশের মধ্যে দুটি পার্ট রয়েছে। একটি হচ্ছে তোমার বাজেট, আরেকটি হচ্ছে সিভিপি অ্যানালাইসিস। আরেকটি কি? সিভিপি অ্যানালাইসিস, এটাকে ইংরেজিতে বলে সিভিপি অ্যানালাইসিস, আর বাংলায় বলে হচ্ছে ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। তাহলে এই যে ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক, এই বিষয়টি আমরা আজকে আলাপ করব যে ব্যয় পরিমাণ এবং মুনাফার মধ্যে কি সম্পর্ক রয়েছে। তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে কি, যে ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় মনে রাখবে যে এই অধ্যায়ের অঙ্কগুলো অনেক শিক্ষার্থী আমাকে এর আগেও বলেছে যে এই অধ্যায়ের অনেক সূত্র মুখস্থ করতে হয়, কিন্তু মনে রাখবা যে কোনো কিছু তুমি যদি মুখস্থ করো আর এই মুখস্থ যদি আত্মস্থ না করো, তাহলে সবচেয়ে বড় সমস্যাটা কোথায় হয় জানো? বড় সমস্যাটা হচ্ছে যে আমার পরীক্ষার হলে আমার স্মৃতিশক্তি যদি আমার সাথে প্রতারণা করে, তাহলে আমি কিন্তু ওইগুলাকে ভুলে যাব। তাহলে সেক্ষেত্রে তুমি বিপদে পড়তে পারো। আর তুমি যদি ওটা বুঝে করতে পারো, আত্মস্থ করতে পারো, তাহলে সূত্র নিজের থেকেই তৈরি করা যাবে। ঠিক আছে, তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের টপিকসে, ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্কের মধ্যে। এই বিষয়টি যদি আমাদের জানতে হয়, মানে এদের মধ্যে সম্পর্ক কেমন, তাহলে প্রত্যেকটা বিষয় আমাদের জানতে হবে। তাহলে প্রথমে আমরা চলে আসি যে ব্যয় কি এবং ব্যয়টা কত প্রকার। এই অঙ্কের ক্ষেত্রে মানে সিভিপি অ্যানালাইসিসের ক্ষেত্রে ব্যয়কে কিন্তু অনেক শ্রেণীতে অনেক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, ব্যয়কে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে ভাগ করা হয়। কিন্তু আজকে আমাদের ব্যয়গুলো এতগুলো দৃষ্টিকোণ দরকার নেই। আজকে আমাদের ব্যয়কে ভাগ করব আচরণের ভিত্তিতে, কস্ট ক্লাসিফাইড ইন বিহেভিয়ার, মানে আচরণের ভিত্তিতে ব্যয় হলো কয় প্রকার আমরা সেগুলো দেখব। আসলে আচরণের ভিত্তিতে ব্যয় হলো তিন প্রকার। একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, আর একটা হচ্ছে আধা পরিবর্তনশীল ব্যয় বা আধা স্থির ব্যয়, যেটাকে সেমি ভেরিয়েবল বা সেমি ফিক্সড কস্ট বলে। তা সেমি ভেরিয়েবল বা সেমি ফিক্সড কস্ট আজকের জন্য খুব গুরুত্ব বহন করবে না, কারণ সেমি ভেরিয়েবল, সেমি ফিক্সড বা আধা পরিবর্তনশীল ব্যয়টাকে সেপারেশন করে দুইটার মধ্যে চলে আসবে। ফিক্সড অংশটুকু ফিক্সডের মধ্যে আসবে, পরিবর্তনশীল অংশটুকু পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে চলে আসবে। তাহলে আমরা আসি যে স্থির ব্যয় কাকে বলে। তাহলে আচরণের ভিত্তিতে ব্যয়কে তিন ভাগে ভাগ করা হয়। এক স্থির ব্যয়, দুই পরিবর্তনশীল ব্যয়, তিন আধা পরিবর্তনশীল ব্যয়। কিন্তু আজকে আমরা আলাপ করব স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় নিয়ে। আসি আমরা স্থির ব্যয় কাকে বলে।
স্থির ব্যয় হচ্ছে প্রতিষ্ঠানে ওই ধরনের ব্যয় যে ব্যয়টা উৎপাদনের সাথে বা বিক্রয়ের পরিমাণ হ্রাস বৃদ্ধি পেলেও ওই ব্যয়টা স্থির থাকে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। Production or sales must be changed which cost must be unchanged at the certain level. তারপর প্রোডাকশন চেঞ্জ হচ্ছে বা বিক্রয়ের পরিমাণ চেঞ্জ হচ্ছে, কিন্তু এক ধরনের ব্যয় আছে যে ব্যয়গুলো একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত স্থির থাকে, এই ব্যয়কেই বলা হয় স্থির ব্যয়। অর্থাৎ উৎপাদনের পরিমাণের সাথে এই ব্যয়ের সম্পর্ক নেই। তাহলে আমরা আসি যে একটা উদাহরণ ধরে ধরলে তোমাদের জন্য এটা পরিষ্কার হবে। ধরো উৎপাদন যখন কোনো প্রতিষ্ঠানের পাঁচ হাজার, তখন ওই প্রতিষ্ঠানের স্থির ব্যয় পঞ্চাশ হাজার। এখন তোমাদের জানতে ইচ্ছা করছে একটা প্রতিষ্ঠানের স্থির ব্যয় কোনটা? যেমন ভাড়া, ওই প্রতিষ্ঠানে ভাড়া, ওই প্রতিষ্ঠানের কর্মচারীর বেতন, এগুলো স্থির ব্যয়। তার মানে একটা প্রতিষ্ঠানের উৎপাদন বেড়ে গেলেই বা ওই দালানের মালিকের ভাড়া কিন্তু বেড়ে যায় না। আবার একটা প্রতিষ্ঠানের উৎপাদন বেড়ে গেলেই কর্মচারীর বেতন কিন্তু হুটহাট করে বেড়ে যায় না। তার মানে হচ্ছে যে আমার উৎপাদন যাই হোক না কেন আমার ব্যয়টা কিন্তু স্থির থাকছে, তবে পরিষ্কার একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। তাহলে আমার যখন উৎপাদন পাঁচ হাজার, তখন আমার স্থির ব্যয় কত? পঞ্চাশ হাজার। তাহলে একক প্রতি কত? দশ টাকা। তাহলে আমি পঞ্চাশ হাজারকে পাঁচ হাজার দিয়ে ভাগ করলে একক প্রতি কত হয়? দশ টাকা। আবার অপরদিকে আমি উৎপাদন যদি বাড়াতে পারি, আমি যখনই উৎপাদন বাড়াচ্ছি তখন আমার উৎপাদন দশ হাজার হলে আমার আবারও স্থির ব্যয় কত হচ্ছে? আবারও স্থির ব্যয় হচ্ছে হচ্ছে আমার পঞ্চাশ হাজার। তাহলে একক প্রতি হলো কত? পাঁচ টাকা। তাহলে এখানে একটা বিষয় কিন্তু পরিষ্কার যে আমি যখন উৎপাদন বাড়াতে পারলাম তখনই আমার একক প্রতি ব্যয়টা কি হয়ে গেল? কমে গেল। তাহলে একটা মেসেজ আমরা কিন্তু স্থির ব্যয় থেকে পেয়ে গেলাম, সেটা হলো স্থির ব্যয় টোটাল স্থির থাকে, আর হচ্ছে একক প্রতি এই ব্যয়টা হ্রাস পেতে থাকে যখন উৎপাদন বাড়তে থাকে। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার, এই যে ব্যয় নিয়ে আমি কথা বলছি, যখন পরিমাণ আমি বাড়াতে পারবো তখন আমার স্থির ব্যয় একক প্রতি কমবে, আর যখন পরিমাণ কমে যাবে একক প্রতি ব্যয়টা কি বৃদ্ধি পাবে। একটা সম্পর্ক কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। ঠিক অপরদিকে আমরা যদি পরিবর্তনশীল ব্যয়ে চলে যাই, নামটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, ভেরিয়েবল কস্ট, নাম শুনলেই বোঝা যায় ভ্যারি করে, তার মানে পরিবর্তন হয়। তাহলে কোন ব্যয় পরিবর্তন হয়? যে এই পরিবর্তনশীল ব্যয়, তাহলে সেটা কোনটি? যেমন কাঁচামাল ব্যয়, একটা প্রতিষ্ঠানের কাঁচামাল ব্যয় এটা পরিবর্তন হয়, মজুরি খরচ এগুলা পরিবর্তন হয়। তার মানে আমার পণ্য যখন আমি কি করব, পণ্য যখন উৎপাদন বাড়াবো আমার ব্যয়টাও কি হতে থাকবে, আমার ব্যয়টাও বাড়তে থাকবে। যেমন আমি যদি মনে করি এই পেনের এই যে কাভারটা, যেটা হচ্ছে এই যে ক্যাপ প্লাস এর বডিটা তৈরি করা হয়েছে, এর মধ্যে ইনকার্টেজ রয়েছে যেটা হলো কালি আছে। তাহলে আমি যদি এখানে ম্যাটেরিয়াল খরচ মনে করি, ম্যাটেরিয়াল বা কাঁচামাল খরচ, এটা তৈরি করতে গেলে কাঁচামাল খরচ বিশ টাকার আছে, একটি পেনে কাঁচামাল খরচ বিশ টাকা। এখন দুটি তৈরি করতে গেলে চল্লিশ টাকা, তিনটি তৈরি করতে গেলে ষাট টাকা, বা হাজারটি তৈরি করতে গেলে, তাহলে হাজারটি তৈরি করতে গেলে এক হাজার ইন্টু বিশ, বিশ হাজার টাকা। তাহলে বোঝা যাচ্ছে যে এই ব্যয়টা, মানে এই পরিবর্তনশীল ব্যয়টা যখন কোয়ান্টিটি বাড়বে এই ব্যয়টাও কি হবে, বাড়তে থাকবে। ঠিক এইভাবে একক প্রতি ব্যয়, দেখো আমাদের উৎপাদন যখন পাঁচ হাজার তখন একক প্রতি ব্যয় দশ টাকা, কিন্তু টোটাল হয়েছে কি পঞ্চাশ হাজার। আবার যখন আমাদের উৎপাদন হচ্ছে দশ হাজার, একক প্রতি ব্যয় দশ টাকা, টোটাল হয়েছে এক লাখ টাকা। তাহলে একটা বিষয় কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি, সেটা কি পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে আমাদের যখন কোয়ান্টিটি বাড়বে আমাদের পরিবর্তনশীল ব্যয়টাও বাড়বে। কোয়ান্টিটি বাড়লে পরিবর্তনশীল ব্যয় কি হবে, বাড়বে। আবার কোয়ান্টিটি কমে গেলে আমাদের পরিবর্তনশীল ব্যয় মোট মোটটা কমে যাবে, কিন্তু একক প্রতি কি অল টাইম স্থির। দেখো এখানেও একক প্রতি ব্যয় যা, এখানেও একক প্রতি ব্যয় তাই। আবার স্থির ব্যয়ে কি হলো যে এখানে একক প্রতি ব্যয় দশ টাকা, কিন্তু এখানে একক প্রতি ব্যয় পাঁচ টাকা। তাহলে একটা বিষয় আমাদের একটু সম্পর্কটা আমরা একটু দেখি, স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় দুটো বৈশিষ্ট্য কিন্তু আমরা এখানে পেয়েছি। এটা স্থির ব্যয়, তার মোট স্থির, এটা পরিবর্তনশীল ব্যয়, তার মোটটা পরিবর্তনশীল। তার মানে যে ব্যয়ের নাম যা তার মোটটা তাই। কিভাবে? যে এই ব্যয়টা স্থির ব্যয়, স্থায়ী ব্যয়, তাহলে মোটটা কি আনচেঞ্জ, এখানে কি স্থির, এখানেও পাঁচ হাজারেও পঞ্চাশ হাজার, দশ হাজারেও কত পঞ্চাশ হাজার। আবার অপরদিকে এটি পরিবর্তনশীল ব্যয়, যখন উৎপাদন পাঁচ হাজার তখন হয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার, যখন উৎপাদন বেড়ে দশ হাজার তখন হয়ে যাচ্ছে এক লাখ। তাহলে একটা বিষয় কিন্তু আমরা এখানে ক্লিয়ার হয়েছি যে যা যে ব্যয়ের নাম যা তার মোটটা তাই, আর একক প্রতি তার উল্টাটা। দেখো কিভাবে উল্টাটা, স্থির ব্যয় একক প্রতি কিন্তু পরিবর্তন হয়েছে, এখানে দশ এখানে পাঁচ। আবার পরিবর্তনশীল ব্যয় একক প্রতি কিন্তু স্থির। তাহলে আমরা দুইটা বৈশিষ্ট্য কিন্তু দুই ব্যয় পেয়ে গেছি। এখন সবচেয়ে মজার বিষয় কি, সেটা হচ্ছে যে আমি যখন উৎপাদন করব পাঁচ হাজার, দেখো আমি যখন উৎপাদন কত করব, পাঁচ হাজার ইউনিট করব, এই যে পাঁচ হাজার, পাঁচ হাজার ইউনিট যখন উৎপাদন করব তখন এটার ব্যয় হচ্ছে, এই যে দেখো স্থির ব্যয় হচ্ছে দশ টাকা, এই যে মোট একক প্রতি ব্যয়, তার মানে এখানে হলো এই দশটা আমি এখানে নিয়ে এসেছি, আর পাঁচ হাজার ইউনিটের পরিবর্তনশীল ব্যয় দশ, এখানে দশ আমি নিয়ে এসেছি, মোট বিশ টাকা। তাহলে যখন পাঁচ হাজার ইউনিট আমার উৎপাদন হবে তখন আমার স্থির ব্যয় দশ টাকা একক প্রতি, পরিবর্তনশীল ব্যয় দশ টাকা। কিন্তু যখন আমি উৎপাদন বাড়াতে পারলাম দশ হাজার, তখন স্থির ব্যয় আসবে পাঁচ টাকা, পরিবর্তনশীল ব্যয় তো আমরা জানি এটা পরিবর্তন হয় না একক প্রতি দশ টাকা, তার মানে মোট হলো কত পনেরো টাকা। তাহলে একটা বিষয় আমরা ক্লিয়ার, উৎপাদন যখন বাড়াবো মোট একক প্রতি ব্যয়টা কি হতে থাকবে, কমতে থাকবে, মোট একক প্রতি ব্যয়টা কমতে থাকবে। তাহলে এই যে মোট একক প্রতি ব্যয় যে কমে যায়, তাহলে দেখো এই যে আমি এখানে লেখা ছিল পরিমাণ, তাহলে পরিমাণ যখন বাড়বে একক প্রতি ব্যয় কমবে, আবার উৎপাদন পরিমাণ যদি কমে যায় একক প্রতি ব্যয় বাড়বে। এখন আমি ধরি ধরি এখানে আমি ধরি বিক্রয় মূল্য একক প্রতি তিরিশ টাকা, বিক্রয় মূল্য একক প্রতি তিরিশ টাকা, তাহলে এখন আমার ব্যয় যখন বিশ টাকা হবে তখন আমার মুনাফা হবে দশ টাকা। তাহলে ব্যয় যখন আমার, দেখো আমার বিক্রয় যদি হয় তিরিশ, ব্যয় যখন বিশ, তাহলে আমার মুনাফা হচ্ছে দশ। আবার বিক্রয় তো আমরা জানি তিরিশ টাকাই, এখন আমার ব্যয় যদি হয় পনেরো, তাহলে আমার মুনাফা হচ্ছে এখানে কত, পনেরো। অর্থাৎ আমি ব্যয় যখন কমাতে পারছি তখন আমার মুনাফা বৃদ্ধি পাচ্ছে, আর ব্যয় যখন আমি কমাতে পারছি না, বিশ টাকাই থাকছে, তখন আমার মুনাফা দশ টাকা হচ্ছে। তাহলে আমি একক প্রতি ব্যয় কমাতে পারলে একক প্রতি মুনাফা বাড়বে, আবার একক প্রতি ব্যয় বেড়ে গেলে একক প্রতি মুনাফা কি হয়ে যাবে, কমে যাবে। তার মানে ব্যয় পরিমাণ মুনাফার মধ্যে, তাহলে ব্যয় পরিমাণ ব্যয়ের উপর যেমন প্রভাব ফেলে, ব্যয় তেমন মুনাফার উপরও প্রভাব ফেলে, আর এদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, এটাকেই বলা হয় ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। আমি তোমাদের থিওরিটিক্যাল আলাপ করলাম, এখন এই বিষয়টি অঙ্কের মাধ্যমে এইটাকে আমি প্রয়োগ করব, যে এখানে অনেক তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্ক আসবে এখান থেকে, এবং এই অধ্যায়টি কিন্তু আমাদের এই যে সংযোজন হয়েছে মাত্র দু বছর হলো, অর্থাৎ এখান থেকে বোর্ড পরীক্ষায় কিন্তু প্রশ্ন হবে। এবং এখানে আমি আগেই বলেছি কোনো সূত্র মুখস্থ করার প্রয়োজন নাই, সূত্র অঙ্কের প্রয়োজনে আসবে এবং সেটা আমরা আত্মস্থ করব এবং দেখা যাবে সূত্র তুমি নিজেই নিজেই তুমি সূত্র তৈরি করতে পারবা। একটা বিষয় যখন ক্লিয়ার থাকবা দেখবা নিজেই সূত্র তৈরি করতে পারছো। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা সরাসরি চলে যাচ্ছি অঙ্কে, এবং ওখানে যে আমরা তোমাদের প্রত্যেকটি বিষয় ধীরে ধীরে আমি ক্লিয়ার করব তোমাদের। ওকে শিক্ষার্থীবৃন্দ, এখানে যে বিষয়গুলো জানা দরকার তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিইপি বা সমচ্ছেদ বিন্দু, এটাকে পুরো নাম হচ্ছে ইংরেজিতে বলে ব্রেক ইভেন পয়েন্ট। তাহলে আমাদের আজকে আলোচনার একটি বিষয় হচ্ছে B P, break even point. Break even point এটাকে বাংলায় বলে সমচ্ছেদ বিন্দু, বাংলায় বলে সমচ্ছেদ বিন্দু। তাহলে আমাদের একটু জানা দরকার যে ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে এবং কিভাবে এটা ক্যালকুলেট করতে হয়। তাহলে আমি অঙ্ক, এখানে একটি অঙ্ক আমি লিখে রেখেছি, এটা দিয়ে তোমাদের আমি দেখাবো ব্রেক ইভেন পয়েন্ট কিভাবে বের করে। আর এখন আমরা একটু জেনে নেই যে সমচ্ছেদ বিন্দু যেহেতু আমি করব, এটা কাকে বলে। সমচ্ছেদ তার মানে যে দুটি রেখা আছে, একটা হলো আয় রেখা আর একটা হলো ব্যয় রেখা। আয় রেখা এবং ব্যয় রেখা যে বিন্দুতে ছেদ করে তাকে সমচ্ছেদ বিন্দু বলে। এটা একটু কঠিন হয়ে গেল, তাহলে এবার পরিষ্কার করি, আরো একটু ইজি করে দেই যে সমচ্ছেদ বিন্দু কাকে। একটা প্রতিষ্ঠান যতটুকু পণ্য উৎপাদন করে বিক্রি করলে প্রতিষ্ঠানের মোট আয় এবং মোট ব্যয় যে বিন্দুতে সমান হয়, তার মানে এই বিন্দুতে মোট আয় সমান সমান মোট ব্যয়। তার মানে যতটুকু পণ্য উৎপাদন করে বিক্রয় করলে আয় ব্যয় সমান হয়ে যায়। তাহলে এখানে মুনাফা কত? এখানে মুনাফা হচ্ছে শূন্য, এখানে ক্ষতি, এখানে ক্ষতি হচ্ছে শূন্য। Where there is no profit or loss, this states total revenue এবং total cost. Total revenue equal total cost. তার মানে এখানে কোনো মুনাফাও নেই, কোনো ক্ষতিও নাই, মোট আয় ইকুয়াল হচ্ছে মোট ব্যয়। এখন তোমরা বলতে পারো যে এটা কি প্রয়োজন? একটা প্রতিষ্ঠানের ইনিশিয়াল টার্গেটই কিন্তু এটা, যে একটা প্রতিষ্ঠান কতটুকু পণ্য উৎপাদন করলে অথবা কত টাকার পণ্য বিক্রয় করলে প্রতিষ্ঠানের আর কোনো ক্ষতি হবে না। কারণ প্রতিষ্ঠানের অনেক ব্যয় আছে, পণ্যের পিছনে ব্যয় আছে, কর্মচারীর বেতন আছে, ভাড়া আছে, অনেক ব্যয় আছে। তাহলে প্রতিষ্ঠানের টার্গেটটা কি? প্রতিষ্ঠানের ফার্স্ট টার্গেটটা কি? যে কতটুকু পণ্য উৎপাদন করে বিক্রি করলে তার টোটাল খরচটা উঠে আসবে। তাহলে এই ইনিশিয়াল টার্গেটটা যখন একটা প্রতিষ্ঠান অ্যাচিভ করতে পারে, নেক্সট টার্গেটে যায়, তারপরে হলো টার্গেট থাকে মুনাফা, একটা নির্দিষ্ট মুনাফা অর্জন করতে চায়। তাহলে একটা প্রতিষ্ঠানের ইনিশিয়াল টার্গেট হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট। তোমরা যখন ভবিষ্যতে বড় হবে, তোমরা যখন চাকরি বাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করবে, একটা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করলে ওই প্রতিষ্ঠানে হয়তো ভাইবা বোর্ডে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে বলো তো একটা প্রতিষ্ঠানের ব্রেক ইভেন পয়েন্ট কি, do know break even point? তাহলে এই যে এই প্রশ্নগুলো যখন করবে, তোমাকে ওই প্রতিষ্ঠানে তোমার একজন এমপ্লয়ি হিসাবে প্রত্যেকটা এমপ্লয়ির একটা প্রতিষ্ঠানের ব্রেক ইভেন জানা দরকার। কারণ ব্রেক ইভেনের নিচে যখন একটা প্রতিষ্ঠান উৎপাদন করবে বা বিক্রয় করবে তখন প্রতিষ্ঠানের ক্ষতি হবে, আর ব্রেক ইভেনের উপরে গেলেই প্রতিষ্ঠানে মুনাফা হবে। একটা সকল কর্মী চায় তার চাকরির স্থায়িত্ব, আর এই কারণেই হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের ব্রেক ইভেন জানা খুব দরকার, আর এটা ব্যবস্থাপকীয় সিদ্ধান্তের জন্য ব্রেক ইভেন জানা খুব দরকার। তাহলে আমরা এখন দেখব যে কিভাবে ব্রেক ইভেন কি করে, ব্রেক ইভেন ক্যালকুলেট করে বা কিভাবে আমরা ব্রেক ইভেনটা বের করব। তাহলে আসি আমরা যে একটা অঙ্ক থেকে কিভাবে ব্রেক ইভেন পয়েন্ট বের করব সেই বিষয়টি এখন তোমাদের আমি দেখাবো। স্কয়ার লিমিটেড একটি পণ্য উৎপাদন উৎপন্ন করে যা প্রতিটি পঞ্চাশ টাকা করে বিক্রয় করে। প্রতিটি পণ্যের পরিবর্তনশীল ব্যয় পঁচিশ টাকা এবং স্থির ব্যয় হচ্ছে এক লক্ষ টাকা। কোম্পানি প্রত্যাশা করছে আগামী বছর তাদের প্রাক্কলিত বিক্রয় বিশ হাজার একক হবে। কতে ব্রেক ইভেন পয়েন্ট নির্ণয় করো এককে ও টাকায়। কন্ট্রিবিউশন মার্জিন ও তার অনুপাত, নিরাপত্তা প্রান্ত বিন্দু ও নিরাপত্তা প্রান্ত অনুপাত। প্রাক্কলিত মুনাফা স্থির ব্যয় পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে বিইপির পরিমাণ কত হবে? পরিবর্তনশীল ব্যয় সাড়ে বারো পার্সেন্ট বাড়লে ব্রেক ইভেন পয়েন্ট ও মুনাফা বিক্রয় অনুপাত নির্ণয় করো। যদি কোম্পানি দেড় লক্ষ টাকা করপূর্ব মুনাফা অর্জন করতে চায় তাহলে কোম্পানির বিক্রয় নির্ণয় করো। যদি কোম্পানি এক লক্ষ টাকা কর পরবর্তী মুনাফা অর্জন করতে চায় তাহলে কোম্পানির বিক্রয় ইউনিট নির্ণয় করো ও কর হার যদি চল্লিশ পার্সেন্ট হয়। প্রথম প্রশ্নই হচ্ছে কতে ব্রেক ইভেন পয়েন্ট নির্ণয় করো এককে ও টাকায়। তাহলে আমরা চলে যাচ্ছি যে ব্রেক ইভেন পয়েন্ট এককে ও টাকায় আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমরা এখন দেখব।
তাহলে আমরা চলে যাচ্ছি ব্রেক ইভেন পয়েন্ট এককে ও টাকায়। হ্যাঁ, তাহলে এখানে একটু দেখো যে বিইপি এককে, তাহলে বিইপি এককের সূত্রটা কি সেটা আমরা একটু জেনে নিচ্ছি। সেটা হলো কি, স্থির ব্যয়কে একক প্রতি অনুদান প্রান্ত দিয়ে ভাগ করতে হয়। তাহলে স্থির ব্যয়কে একক প্রতি অনুদান প্রান্ত, অনুদান প্রান্তের কিন্তু অনেক নাম, কন্ট্রিবিউশন মার্জিন, তারপরে দত্তাংশ, পিভি রেশিও, অনেকগুলো নামে কিন্তু এটাকে ডাকা হয়। মুনাফা বিক্রয় অনুপাত, মুনাফা অনুপাতের ক্ষেত্রে মুনাফা বিক্রয় অনুপাত ইত্যাদি ইত্যাদি। তাহলে স্থির ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি অনুদান প্রান্ত। তাহলে স্থির ব্যয় আমরা আগেই জানি, আমাদের অঙ্কের স্থির ব্যয় আছে হলো কত, এক লক্ষ টাকা। তাহলে আমি স্থির ব্যয় নিয়ে আসলাম এক লক্ষ টাকা। আর একক প্রতি অনুদান প্রান্ত মানে একক প্রতি বিক্রয় মূল্য থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিতে হয়। তাহলে এখানে একক প্রতি বিক্রয় মূল্য কত আমরা একটু দেখে নিই। একক প্রতি বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ, আর একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে কত, পঁচিশ। তাহলে একক প্রতি বিক্রয় মূল্য পঞ্চাশ, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হলো পঁচিশ। তাহলে আমাদের এখানে আসছে চার হাজার একক। চার হাজার একক পণ্য উৎপাদন করে বিক্রি করলে প্রতিষ্ঠানের মোট আয় মোট ব্যয় সমান হয়, যেখানে লাভ ক্ষতি কিছুই হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে ব্রেক ইভেন এখানে যদি আমি টাকায় বের করতে চাই, তাহলে টাকায় বের করতে চাইলে স্থির ব্যয় অনুদান প্রান্ত অনুপাত দিয়ে ভাগ করতে হয়, অনুদান প্রান্ত অনুপাত দিয়ে ভাগ করতে হবে। এখন তোমাদের মনে হচ্ছে অনুদান প্রান্ত অনুপাত কোথায় পাবো? মনে রাখবে একটা বিষয় এখানে তোমাদের ক্লিয়ার করা দরকার, এই অঙ্কের ক্ষেত্রে সকল অনুপাত বের করা হয় বিক্রয়ের উপর। তাহলে যার অনুপাত চাইবে সেটাকে উপরে রাখতে হবে, বিক্রয় নিচে ইন্টু হান্ড্রেড অনুপাত বের হয়ে যায়। যেমন অনুদান প্রান্ত অনুপাত, তাহলে অনুদান প্রান্ত উপরে থাকবে আর হচ্ছে বিক্রয়টা নিচে থাকবে ইন্টু হান্ড্রেড। যার অনুপাত পরিবর্তনশীল ব্যয় অনুপাত, পরিবর্তনশীল ব্যয় উপরে, বিক্রয় নিচে ইন্টু হান্ড্রেড। আমরা যদি চাই স্থির ব্যয় অনুপাত, স্থির ব্যয় উপরে, বিক্রয় নিচে ইন্টু হান্ড্রেড, মানে যার অনুপাতই বের করব বিক্রয় থাকবে নিচে, সেই সেটা থাকবে উপরে। তাহলে এখানে আমাদের জানতে হচ্ছে অনুদান প্রান্ত অনুপাত, অনুদান প্রান্ত উপরে, বিক্রয় নিচে ইন্টু হান্ড্রেড, তাহলে পঞ্চাশ পার্সেন্ট এসছে। তাহলে আমরা স্থির ব্যয় হলো এক লক্ষ, অনুদান প্রান্ত অনুপাত পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এখানে দুই লক্ষ টাকা হচ্ছে টাকায়। তাহলে আমি এটাকে যদি আরেকটু ইজিভাবে করা যায়, তাহলে একক প্রতি ব্রেক ইভেন কত, চার হাজার। তাহলে আমি আরো সংক্ষেপে করতে পারতাম বিপি টাকায়, বিপি টাকায়, তাহলে চার হাজারকে আমি একক প্রতি বিক্রয় মূল্য কত, পঞ্চাশ, তাহলে এখানেও হয় কত, দুই লক্ষ। এখন কেউ যদি একক প্রতি ব্রেক ইভেন বের করার পরে এই সূত্রটা ব্যবহার করে তার জন্য আরো ইজি হয়ে গেল। কিন্তু অরিজিনাল সূত্র কিন্তু এটা, যখন আমার একক প্রতি ব্রেক ইভেন থাকবে না তখন আমাকে এখানে আসতে হবে। এই কারণে আমি মূল সূত্রটা তোমাদের শেখাই দিলাম যে যদি বিপি টাকায় বের করতে হয় স্থির ব্যয় ডিভাইডেড বাই অনুদান প্রান্ত অনুপাত। আর অনুদান প্রান্ত অনুপাত কিভাবে বের করতে হয়, এই যে অনুদান প্রান্ত উপরে বিক্রয় নিচে ইন্টু হান্ড্রেড। এখন তোমরা প্রশ্ন করতে পারো একক প্রতি কেন নিয়েছেন? একক প্রতি কেন নিয়েছি? কারণ আমি বিক্রয় মূল্যটা একক প্রতি নিয়েছি, আর তার তাহলে আমার কন্ট্রিবিউশনও কি করতে হবে, অনুদানটাও একক প্রতি নিতে হবে। এই যে একক প্রতি বিক্রয় মূল্য থেকে একক প্রতি আমি পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়েছি, তাহলে একক প্রতি অনুদান একক প্রতি বিক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, আমার অনুপাত বের হয়ে গেছে। তাহলে স্থির ব্যয়কে আমি অনুদান প্রান্ত অনুপাত দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি টাকায় বিপি। আর যদি আমি সহজে করতে চাই, এই যে এটা যে আমার বিপি আমার এককে বের করা আছে, তাহলে এককে যেহেতু বের করা আছে চার হাজারকে আমি বিক্রয় মূল্য দিয়ে গুণ করলে আবারও আমার উত্তরটা কি দুই লক্ষ দুই লক্ষ মিলে যাচ্ছে। দুইভাবেই কিন্তু ব্রেক ইভেন বের করা যাবে। এখন কথা হচ্ছে যে তোমাদের কাছে ব্রেক ইভেন পয়েন্ট এককে এবং টাকায় আমরা দুইভাবে বের করলাম। এখন কারো কারো জানতে ইচ্ছা করছে, একটু প্রমাণ করে দেখান যে আমাদের এই যে ব্রেক ইভেনে মোট আয় এবং মোট ব্যয় সমান হয়, এটা কি প্রমাণ করে দেখাই? তাহলে একটু দেখো যে তোমাদের সংক্ষেপে আমি একটু প্রমাণ করে দেখাচ্ছি যে এখানে মোট আয় এবং মোট ব্যয় সমান। তাহলে দেখো চার হাজার এককের আমার একক প্রতি বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ, তাহলে একক প্রতি বিক্রয় মূল্য যদি পঞ্চাশ হয় এখানে হয় কত? দুই লাখ। আর এর মোট ব্যয়, মোট ব্যয় আমি দেখি যে চার হাজার ইন্টু আমার পরিবর্তনশীল ব্যয় হলো পঁচিশ আর স্থির ব্যয় হলো এক লাখ, স্থির ব্যয় এক লাখ। তাহলে চার হাজারকে পঁচিশ দিয়ে গুণ করলে এক লাখ আর আমার স্থির ব্যয় হচ্ছে এক লক্ষ, তাহলে এখানে কত হচ্ছে? এখানে দুই লক্ষ হচ্ছে। তার মানে আমার টোটাল কস্ট আর টোটাল রেভিনিউ, তাহলে এখানে দুই লক্ষ সমান সমান দুই লক্ষ, তার মানে প্রমাণিত বিষয়টি একেবারেই প্রমাণ হয়ে গেল যে আমাদের এখানে মোটা এবং মোট ব্যয় সমান হয়। তাহলে আমরা ব্রেক ইভেন পয়েন্ট বের করেছি একক এবং টাকায়, এবং সেটাকে আমরা প্রমাণও করেছি যে সত্যিকারে ব্রেক ইভেন পয়েন্টে মোট আয় এবং মোট ব্যয় সমান হয়, যেখানে লাভ শূন্য, ক্ষতিও শূন্য। আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে।